আমি যাকে ভালোবাসতাম তার ভীষণ পছন্দের ছিল ইংলিশ গান। মাঝে মধ্যে সে হিন্দি গানের বাংলা তর্জমা বুঝে বুঝে গান শুনত, বেলকনির দোলনায় বসে বান্ধবীদের সাথে আড্ডার ফাঁকে। আমার তার বেলকনিতে থাকা ফুল গাছ হয়ে থাকার কথা ছিল, কথা ছিল ছাদে অপেক্ষা করার। আমি পারিনি, পেরেছে রোদ, বৃষ্টির ফোঁটা। তারা তাকে শিখিয়েছে কিভাবে বিরহের পাশে ঘুম হয়ে থাকতে হয়। জি, আচ্ছা, হুম এর প্রতি উত্তরে ধৈর্য ধরতে হয়। তারা তাকে শিখিয়েছে আবার সন্ধ্যা হলে কিভাবে ফিরে আসতে হয়, জমানো কথাগুলো খুচরো করতে হয়। প্রেমিকা মূলত আধুনিক হিন্দি গানের মডেল, যদিও তার পছন্দ পুরনো দিনের বাংলা গান। ছোঁয়া, আমার হৃদয় ছোঁয়া ভালোবাসা নিও, দিও তোমার দাম্পত্য জীবনের সুখের বিজ্ঞাপন। আমি সেদিন করব কবি সম্মেলন, আমার নতুন কোনো কবিতার বই কিংবা উপন্যাসের মোড়ক উন্মোচন। সেখানে সেখানে টাঙানো থাকবে তোমার ছবিও। আমি সেখানে ততক্ষণ থাকব দিনের আকাশে যতক্ষণ থাকে রোদ, আলো, মেঘ। ঘড়ির ঘন্টার কাঁটা ঠিক যতক্ষণ চলমান থাকবে হারানো হৃদয়ের নিখোঁজ বিজ্ঞপ্তি দিতে দিতে, আমি ঠিক ততদিন তোমার অপেক্ষায় থাকব, যতদিন না তুমি হয়ে ওঠো অন্য কারো ঘরের ঘরণী, সংসারী নারী, ঠিক ততদিন।